চাঁপাই নবাবগঞ্জের মানুষ কেন সাতাশে রমাজান সাতাশে রজব রোজা থাকলো? সারা চাঁপাই নবাবগঞ্জ জেলার পুরুষ নারীকে আমি বলছি, আপনি অন্যায় করেছেন, এর জন্য জবাব আপনাকে দিতে হবে। মহিলা বৈঠক করেছো তুমি, তোমাকে দিতে হবে, এই হুজুরকে দিতে হবে। যত মানুষ সারা পৃথিবীতে সাতাশে রজব রোজা থাকবে, থেকেছে, সবাই পাপী। সাতাশে রজবের রোজা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। যা মুখ দিয়ে বলছি তা উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নেই। তবে আমি মানুষ, তবে আমি মানুষ। আপনি কোন সাহসে গ্রামের মেয়েদেরকে সাতাশে রজব রোজা থাকার জন্য বললেন? আপনি বলতে পারতেন যে শ্রাবণ মাস আসছে, আপনি বেশি বেশি রোজা থাকেন, পনেরোটা বিশটা পঁচিশটা থাকেন, এই কথা আপনি বলতে পারতেন। আপনি সাতাশে রজবে নিয়ে গেলেন কেন মানুষকে? কেন আপনাকে শ্রাবণ মাসে দুই দিন রোজা থাকতে হবে, একদিন থাকতে হবে? আপনি শরীয়তের পাঁচ পয়সা দাম দেন না, চিন্তা করেন না, তদন্ত করেন না, যারা জানে তাদের কাছে আশ্রয় নেন না। সম্মানিত দিনী ভাই বোন, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারার চেষ্টা করেন, এটা খুব কঠিন জিনিস। নিজে জাহান্নামে যান, আর একজনকে ধর্মের নামে পাঠায়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে সে জাহান্নামে যাবে। সাতাইশে রজব যদি নবীর না হয় তাহলে যত মানুষ বলছে সবাই জাহান্নামে যাবে, যারা করছে তারাও পাপী হবে। আমি আপনাকে বলেছি যে ধর্মের নামে মিথ্যা কথা থাকে, দিন রাত কেতাব খুলে দেখিয়ে বলেছি যে এদিকে দেখেন আপনি, গোটা পাতা ভরে লেখা আছে কোরআন খতমের দোয়া, কোরআন খতম করলে এই দোয়া পড়তে হয়। বত্রিশ বছর চলছে আমার বলা যে একটা বাক্য যদি নবী বলেছেন এটা প্রমাণ হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর জাতির সামনে আসবো না। মানুষ যদি মিথ্যা কথা ধর্মের নামের কোরআন মাজিদের গায়ে লিখে দিতে পারে, তাহলে অন্য জায়গাতে আরো পারে। কোরআন মাজিদের গায়ে যদি মানুষ ধর্মের নামে মিথ্যা কথা লিখে দিতে পারে, একটা বাক্য কোরআন মাজিদের গায়ে লেখা আছে, একটা বাক্য, একটা বাক্য যদি নবীর হয়ে যায়, তাহলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সাথে ওয়াদাবদ্ধ, এলাকাবাসীর সাথে ওয়াদাবদ্ধ, জন্মভূমির সাথে ওয়াদাবদ্ধ, জীবনে আর কোনোদিন আমি বক্তব্য দিতে আসবো না। ধর্মের নামে মিথ্যা কথা আছে, এ কথা আপনাকে আমি বলতে চেয়েছি। মোকসেদুল মমিন বইয়ের হেডলাইন আপনাকে আমি শতদিন শুনিয়েছি, শত শত হাজার হাজার মিথ্যা কথা আছে, দুই একটা আপনাকে আমি শুনিয়ে থাকি আপনার মনে থাকার জন্য। মোকসেদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ।
তো হেডলাইন যে দেখে সেই পড়ে, কিরে কি লেখা আছে, যে দেখে সেই পড়ে। হেডলাইন তো পড়লেই তো একটা মাথা ঘুরে উঠবে। অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, তো সবাই তখন বলবে যে কি আছে, মানে হেডলাইনই ভুল, হেডলাইনটাই ঠিক নয়। এখন লিখছে ভিতরে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, হেডলাইনের পরে লিখছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র গ্রহণের সময় সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই হেডলাইনের পরে একটা কথা আল্লাহ আল্লাহ রসুলের নয়, সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী, আল্লাহর বিরোধী। আল্লাহ স্ত্রীর ব্যাপারে বলেছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের খেতে আসো, তোমাদের জমিতে আসো, তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকালেই কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। আল্লাহ এ কথা বলেন আর লেখক এ কথা বলে। আর আপনার মহিলা বৈঠকে বুবু বলে, বুবু সাতাইশে রজব রোজা রাখো বুবু, এত নেকি হবে, বুবু পৈতৃক সম্পত্তি বুবু চাঁপাইনবাবগঞ্জে আছে, বুবু মাগরিবের পরে ছয় রেখাত সালাত আদায় করো বুবু, একবারে বারো বছর নেকি পাবা বুবু। মাগরিবের পরে ছয় রেখাত সালাত আদায় করলে বারো বছরের নেকি পাওয়া যাবে। হাদিস তো আছে, তো মানুষের বানানো হাদিস। এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, আমার বাসায় আছে দশ হাজার, টাকার গায়ে লেখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আমি বলার সাথে আপনাকে আমি দশ হাজার জাল জয়ীফ হাদিস দেখাতে প্রস্তুত আছি, বাসাতে রেডি করে রেখেছি এগুলো আপনার জন্য। আপনি যখন যাবেন যে দেখি আব্দুর রাজ্জাক সাহেব কোথায় জাল জয়ীফ হাদিসগুলো, সেগুলো আপনাকে আমি দেখাবো, যেন আপনার স্বাদটা ভালোভাবে মিটে। ঠিকই তো কথা, ধর্মের নামে বিকৃত ধর্ম আছে। তো শুধু খালি বিবাহের ব্যাপারে বললাম, আর মানুষ মমর্ষ থেকে নিয়ে একটা বই আছে, মমর্ষ থেকে নিয়ে কবর পর্যন্ত, এখানে আজকেও আছে। তো মমর্ষ থেকে নিয়ে কবর পর্যন্ত আমাদের দেশে দুইশো একচল্লিশটা বিদাত আছে, যেগুলো মানুষ দিন রাত করছে। খুব আমার ভালো মনে আছে, আমার চাচা মৌলবি মানুষ কবরস্থানে দোয়া করতে গেছে, তো সব চতুর্দিকে দাঁড়াচ্ছে। তখন বলছে ওই জায়গাটা ফাঁকা আছে, ওখানে দাঁড়া, ওই জায়গাটা বন্ধ করো। আমি তো আর তখন জিজ্ঞাসা করতে পারিনি, চাচা ফাঁকা বন্ধ করতে বলছেন কেন? সবাই মিলে কবরস্থানের চতুর্দিকে গিয়ে হাত তুলে দোয়া করছে, ওরা নগদ বেদাত।
কবর জিয়ারত করতে আল্লাহ রাসূল আদেশ করছেন, আল্লাহ রাসূল নিজে গিয়ে কবরে গিয়ে হাত তুলে দোয়া করছেন। হাত তুলে দোয়া করতে হবে প্রমাণে ছত্রিশটি হাদিস খালি বুখারী মুসলিমে আছে। দুয়ার বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দুয়ার বই, এতে আমি পঁয়ত্রিশটা হাদিস ধারাবাহিক পেশ করেছি, আর অনেক হাদিস পেশ করেছি জাল জয়ীব। ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আপনি তো একশো টাকা দিয়ে কিনলেন না, আর বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের এলাকার মানুষ হলে কি হবে, না কিনা ওনাকে ঠগিয়ে দিয়েছি। না কিনে ঠগিয়ে দেওয়া হয়নি, কিনতে হয়তো ভুল হয়েছে। নাই কেন, কিসের ভালোবাসা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন? আমি মুখে কলমে মিডিয়ায় জাতির সামনে ধর্ম প্রচার করছি ফাঁকি না দিয়ে। বলেছি আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান করবো এ কথাও সত্য, গর্বই গর্ব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। মুখ এই যে বলছি দিন রাত, কলম এই যে বই পুস্তক যা দেখছেন, কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, আদর্শ পরিবার আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয়, মরণ একদিন আসবে, তাফসির কি মিথ্যা হতে পারে, উপদেশ এ নামাজের উপরে সলাতের উপরে বই, এই যে পোশাক কলম চলছে আব্দুল্লাহ মিন্নাতুল বারী, আরও বই আছে, সাথে সাথে অনলাইন মিডিয়াতে আছে, অনলাইন আল ইতিসাম টিভি, দিন রাত আপনার কাছে আমি প্রশ্ন উত্তর দিচ্ছি, কথা বলছি, মুখে কলমে মিডিয়ায় কাজ করে যাচ্ছে। আপনি কেন মূল্যায়ন করতে চাচ্ছেন না? এ দেশের মক্তব পরিবর্তন করব, আগে যেসব মক্তবগুলো ছিল সেগুলো আমরা চালু করব পুনরায় ইনশাআল্লাহ। এসব দায়িত্ব আর দাওয়াহ সদস্য যারা, যার দায়িত্ব পালন করছে আব্দুল্লাহ, তারা এগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি তো মানুষ হিসেবে একেবারে নগণ্য মানুষ হলেও জীবন বাজি রেখে সাংসারিক চিন্তা ভাবনা না করে, বাড়িঘরের চিন্তা ভাবনা না করে, আহাল পরিবারের চিন্তা ভাবনা না করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল জান্নাত সামানে আবওয়াব, জান্নাতে রয়েছে আটটি দরজা, জান্নাতে একটি দরজা আটটি, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি। আটটি দরজার একটা দরজার নাম রায়ান। রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এজা দাখালা আখিরু মুগলেকা, যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে। কথাটি এখনো স্পষ্ট করতে পারিনি। এই ছেলেরা শোনো, এক খেলে আমার দিকে চেয়ে থাকবা, পাখি যেন মনে করে তুমি একটা পাথর, পাখি যেন তোমার মাথায় বসতে চায় পাথর মনে করে, এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবা, কথা যেন আমার উনিশ বিশ না হয়।
যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরেশতারা ডাকবেন, যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন রোজা তারা এ দরজা দরজা দিয়ে আসেন, যারা সালাত আদায় করেছেন তারা ওই দরজা দিয়ে আসেন। এইভাবে ফেরেশতারা চিৎকার করতে থাকবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কেউ আছে? এমন কেউ হবে? তো আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, তুমি তার মধ্যে, তুমি তার মধ্যে, তোমার এত মান সম্মান বেশি যে সব দরজা থেকে তোমাকে বলবে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন, আপনি এ দরজা দিয়ে আসেন। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই আটটি দরজার একটি দরজার শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে, তখন সবগুলো খোলা আছে। হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, দান করে হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন রোজা রাখা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না। এটা হলো পার্সোনাল মর্যাদা। এই দরজার সাথে কোনো ইবাদতের মিল নেই। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। মহিলা বৈঠকে যদি মানুষকে সিয়াম রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করতো তাহলে অনেক ভালো হতো। মানুষ বুঝতো বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো আরাফার দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো মুহররমের দুই দিন সিয়াম থাকতে হবে, মানুষ বুঝতো একদিন সিয়াম থাকতে হবে, একদিন এমনি থাকতে হবে, মানুষ বুঝতো রামাজানের সব সিয়াম থাকতে হবে। এটা প্রয়োজন ছিল। সম্মানিত দিনী ভাই বোন, এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সিয়াম। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, ও মামা আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো এবাদত নেই। হজ সিয়ামের মতো নয়, সালাত সিয়ামের মতো নয়, দান খায়রাত সিয়ামের মতো নয়, তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের মতো নয়। পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো সাদৃশ্য হতে পারে। তিনি অন্য বর্ণনায় বললেন, ফাইনাল্লাহ ইদলাহু, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। বলা যাবে না যে এই ইবাদতটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত। সিয়ামটাকে উপরে রাখতে হবে আর বাকি ইবাদত নিচে রাখতে হবে, এইটা কখনো তার সমপর্যায় হতে পারবে না। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অনুবাদক।
একটা বই পাওয়া যাবে কে বড় লাভবান, একটা বই পাওয়া যাবে উপদেশ, আপনি দেখেন সিয়ামের আলোচনাতে সব হাদিস দেওয়া আছে। কেন আপনি পড়েন না তা আমি বুঝতে পারি না, আপনি কেন বক্তব্যকে মূল্যায়ন করেন না তা আমি, এই বাচ্চা, এই ছেলে, বসো, প্রয়োজন দেখায়েন না। আমরা খুব অল্প সময় আলোচনা শেষ করব, আপনার বিরক্তির আগেই আমরা আলোচনা শেষ করব। যদিচ আলোচনার সূচনাতে আছি, এর কথা এর অর্থ এই নয় যে ঘন্টার ঘন্টা কথা বলবো। আর আমি নিজেও ক্লান্ত, আবার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে, জুমার খুতবা কিন্তু ঢাকায় ইনশাআল্লাহ। বায়তুল হাম জামে মসজিদ যেটা অস্থায়ী করা হয়েছে, আমার চাঁপাইনবাবগঞ্জের জেলার সব মানুষকে যেতে হবে জামিয়া সালাফে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা দেখতে, যে আমাদের বাড়ির মানুষ, আমাদের গ্রামের মানুষ, আমার জেলার মানুষ এত বড় বিশাল প্রতিষ্ঠান করেন, সেটা আমাদেরই প্রতিষ্ঠান। গিয়ে বলতে হবে যে আমাদের প্রতিষ্ঠানে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ, কেউ জোর করে কথা বলার আল্লাহ মানুষ কোনো রাখেনি ওখানে। কেউ দাঁত দেখিয়ে বুক ফুলিয়ে সাহস করে কথা বলবে জামিয়ার মাটিতে আমি এই করেছি সেই করেছি, এরকম মানুষ আল্লাহ ওখানে রাখেনি, কেউ নাই এরকম ক্ষমতা দেখানোর মতো কোনো মানুষকে আল্লাহ রাখেনি। আল্লাহর বিশেষ রহমত, আপনি যেটা করতে চাইবেন সেটাই হবে ইনশাআল্লাহ, আপনাকে বাধা দিতে পারবে না। আর এমন কোনো কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে না এইসব বলবে এই কে করেছে এটা, এই কাজ বন্ধ করে, এরকম কোনো লোক নাই। আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ। একবার ওইভাবে নেবরাসের নামে লিখে দেওয়া আছে জমি জায়গা সব। নেবরাস একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন। এই আপনাদের এই সাধারণ মানুষ খাকসার, আমি নিজেও কিছু বুঝি না, এরপরে আমি আমি নাকি তার সভাপতি, আমি বুঝি না কিছু, আমি ভালো করে লিখতেও পারি না। মোবাইল যদি অন হয় তা আমি খালি, যে যদি রিং হয় তাহলে খালি অন করতে পারি, আপনার নামটা আমি মেসেজ করতে এ করতে পারি না, নামটা আমি লিখতে পারি না, যে আপনার নামটা যে আমি ওখানে লিখে রাখবো মোবাইলে, এটা পারি না। আপনি অনেক অনুরোধ করেছেন যে ভাইজান আমার নামটা একটু এ করে মোবাইলে রাখিয়েন, কিন্তু আমি তো পারি না, আমি আপনার কথা শুনে চুপ হয়ে গেছি। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা উত্তর দিলেন, তাতে আমরা বুঝলাম ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম, তার সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই, তার সমতুল্য কোনো ইবাদত পৃথিবীতে নেই, তার মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জাহান্নামে সাবিনা খরিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে জাহান্নামকে তার থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনা নারে খান্দাক কামা বাইনা সামাই ওয়াল আরজ, একদিন সিয়াম থাকলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত খনন করা হবে, যে গর্তের ব্যবধান হবে আকাশ জমিনের ব্যবধান, অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীবাসী যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে আছেন, এই মুহূর্তে যারা থাকবেন, যারা আমাদের বক্তব্য দেখবেন শুনবেন, তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, মনে রাখবেন, আল্লাহ রসুল বললেন একটা হাদিস সমান একশো বছরের পথ জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হবে, এক সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে, দু তিন পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দেওয়া হবে। সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে বিনিময় জান্নাত হবে। সিয়ামই একটি ইবাদত যার নেকি পাঁচ দশ নেই। আপনি কি মনে করেন সিয়াম থাকার পরে, রোজা থাকার পরে যে আমি দুশো নেকি পেলাম? জি না। আপনি পাঁচ নেকি পেলেন? জি না। সিয়ামের কোনো এরকম নেকি নাই, পাঁচ দশ নেকি সিয়ামের নেই, রোজা থাকলে এরকম কোনো নেকি হয় না। আল্লাহ নবী বলছেন, শোনো, কেউ যদি জানা যায় যায় জানা যায় মাটি দেওয়া পর্যন্ত থাকে, তো দুই কেরাত নেকি হবে, দুই কেরাত। এক কেরাত সমান হলো ওহুদ পাহাড়ের সমান, আর ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার।